এখনো বাচ্চা মায়ের স্তনে মুখ দেয়নি, মা দুনিয়া ছেড়ে চলে গেল, মাকে ধরে নিয়ে চলে গেল। একবারও ভাবলো না, একবারও অন্তরে লাগলো না, একবারও কোনো কষ্ট হলো না। এই বাচ্চাটা মা বলে কানবে, বাচ্চাটারে কে দুধ দিবে রে? এই বাচ্চা মা ছাড়া কেমন করে মানুষ হবে? অমৃত কে ধার কেহু কাতন পিয়াই হো, এ হো মাই বিনা कैसे করে যাওয়া জুড়াই, এ ভাই এ হো মাই বিনা। নাহি চাহিয়া না ধান নাহি সুখ পুরা, মাই কে দুলার। যদি ভালোবাসা থাকতো তাহলে এক ঘন্টার বাচ্চার মাকে তা নিয়ে যেত না। এক ঘন্টা আগে মা বাচ্চা জন্ম জেল হাজতে দিয়েছেন, আল্লাহর জেলে দিয়েছেন না দেননি? তাকেও ছাড়েননি। যদি লোভ থাকতো তাহলে কারণের প্রপার্টি লিয়া তাকে ছেড়ে দিতেন, কিন্তু তাকেও ছেড়ে দেননি। আল্লাহর জমিনে যতই বড় মাস্তান আসুক না কেন তাকে দেখাও ভয় করে না, যতই দাওলাতমান থাকুক না কেন তার দাওলাত দেখে ভোলে না। এমন একজন দারোগা যার ভিতরে মায়াও নাই, মমতা নাই, ভালোবাসা নাই। যদি ভালোবাসা থাকতো তাহলে এক ঘন্টার বাচ্চার মাকে তা নিয়ে যেত না। এক ঘন্টা আগে মা বাচ্চা জন্ম দিলে, এখনো বাচ্চা মায়ের স্তনে মুখ দেয়নি, মা দুনিয়া ছেড়ে চলে গেল, মাকে ধরে নিয়ে চলে গেল। একবারও ভাবলো না, একবারও অন্তরে লাগলো না, একবারও কোনো কষ্ট হলো না। এই বাচ্চাটা মা বলে কানবে, বাচ্চাটারে কে দুধ দিবে রে? এই বাচ্চা মা ছাড়া কেমন করে মানুষ হবে? অমৃত কে ধার কেহু কাতন পিয়াই হো, এ হো মাই বিনা कैसे করে যাওয়া জুড়াই, এ ভাই এ হো মাই বিনা। নাহি চাহিয়া না ধান নাহি সুখ পুরা, মাই কে দুলার বিনা সব কুছ আধুরা। দুনিয়ার সব ভালোবাসা একদিকে, মার ভালোবাসা একদিকে, দুনিয়ার অন্ধন সব দিয়েও এই বাচ্চার মন ভরবে না। মা কোলে নিলে যে মনটা ভরে, তবে এই মায়া তার অন্তরের ভিতরে এলো না, মাকেও ধরে নিয়ে যায়। পাঁচটা ছোট ছোট বাচ্চা বাবাকে তুলে নিয়ে গেল, একবারও ভিতরে লাগলো না।
এই ছোট ছোট বাচ্চাদের ভরণ পোষণের দায়িত্ব কে গ্রহণ করবে? এরাকে জামা কিনে কে দেবে রে? ঈদের দিনের সাজ সিঙ্গার কে কিনে দিবে? ও বন্ধুরে, আল্লাহর জমিনে এই একজন দারোগা সবকে ধরার জন্য যথেষ্ট। এমন দারোগা যার ভিতরে ঘৃণাও নাই, কাউকে দেখে ঘৃণাও করে না। ঘৃণ যদি থাকতো তাহলে পায়খানে পায়খানায় পেশাবে ডুবে একশো বারো বছরের বয়স্ক বুড়া বুড়িরাকে তুলে নিয়ে যেত না, তাকেও ছেড়ে দেয় না। ও বন্ধু, বুঝতে পারলেন? তাহলে আপনাকে আমাকে আই একদিন তাহারা লাগে ফারিস্তা লে যাই তোহরো জান হো, রোয়াত রহ যাই লাইকা লাইকি রোয়াত রহি কুল খানদান হো। সব কান্না করে, বাবা মা কান্না করে, পাড়া প্রতিবেশী কান্না করে, কিন্তু কাউরির কান্না দেখে একবারও মায়া হয় না, তাকেও ছেড়ে যায় না। তাহলে বুঝতে পারলেন যে বাঁচতে আমরা আসিনি, মরতে হবে আল্লাহর জমিনে। আল্লাহ বলছেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আপনি বলবেন যে আপনি বিষয় নিয়েছেন ওদিকে, তো এদিকে কেন যাচ্ছেন? কথাটা বুঝাচ্ছি আপনাকে যে মো যখন মরতে হবে বিশ্বাস করছি, তাহলে আপনি আমি গুনাহ করে বসে থাকতে কি করে পারি? বন্ধু আমার, আপনাকে আমি যেটা বুঝাইতে চাইছি কথাটা বুঝবেন ভালো করে। এই লোকটা যে বললাম, দুনিয়ার একটা উদাহরণ দিলাম যে মার্ডার করে পালিয়ে গেছে, এবার চতুর্দিক থেকে তাকে ঘিরে নিয়েছে, দারোগাতে ঘিরে নিয়েছে, আর মধ্যখানে এবার ফেঁসে গেছে। এবার ওকে ওপর থেকে আদেশ, যদি পালাই গুলি করবে, আর যদি দাঁড়িয়ে যায় তাকে ধরে নিয়ে আসবে। এবার যদি লোকটা পালাচ্ছে তো গুলি খেয়ে মরবে, আর যদি দাঁড়াচ্ছে তো ধরা পড়ে যাবে। তাহলে লোকটার বুদ্ধিমানি কিসে হবে ভাই? লোকটার বুদ্ধিমানি কিসে হবে? হাত দুটো উত্তোলন করে দাঁড়িয়ে যাওয়াটা। কে বেঁচে থা, জেলে থাকলেও বেঁচে তো থাকবো প্রাণে, দশ বছর সাজা খাটার পরে ছাড় তো পাবো। এটা হলো আর বুদ্ধিমানি, এটা হলো হুঁশিয়ারি। কিন্তু যদি পালায় তাহলে এটা আর ভুল। ওই রকমই আপনি আমি যখন জানছি যে আমাকে আপনাকে ধরা খেতে হবে, এই দারোগার হাত থেকে নিস্তার নাই, কারণ আল্লাহ বলে দিয়েছেন কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে স্বাদ গ্রহণ করতে হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যে মত দেখে যতই পালাইবার চেষ্টা করো তুমি দূরে থাকতে পারবে না, তোমাকে গ্রাস করবে। একটা উদাহরণ দিচ্ছি কোরআন হাদিসের লয়, আপনাকে পালিয়ে লাভ করতে পারবেন কোন দিকে? এত তাড়াতাড়ি? আচ্ছা, তো বল বলছিলাম যে এই আপনি আমি যখন বুঝি যে না বাঁচতে পারবো না, একটা উদাহরণ দিয়েছিলাম কি, এটা কোরআন হাদিসের কথা লয়, একটা গল্প এমনি খালি বুঝাবার জন্য, ফের পরে কেউ প্রশ্ন করিয়েন না যে কোনটা পেলে এই কথা। একটা শিয়াল, আপনারা কি বলেন শিয়াল? আমরা বলি লোমড়ি শিয়াল। তো যে বনে থাকতো, ওই বনের ওই জায়গাটাতে যে মাটিতে যে জায়গাটাতে থাকছে ওই মাটির কাছে ও কয়টা টাকা ধার নিয়েছে। এটা বাস্তব লয়, একটা কথা বোঝার জন্য এমনি। হ্যাঁ, তো ওই মাটির কাছে ও কয়টা টাকা ধার নিয়েছে। এ দিয়ে কিছুদিন পরে ও মনে মনে ভাবছে যে একে আর আমি দিব না। কিছুদিন পরে মাটি তখন কইছে, এই তুমি যে আমার পাওনাটা দাও, কইছে থাম দিব। আর রাতের বেলাতে তখন ওখান থেকে উধাও পালিয়ে গেছে যে এই জঙ্গলেই থাকবো না, আর ওকে টাকাও দিব না, অন্য জঙ্গলে যে থাকবো। এবার সারা রাত পালায়ন করেছে। সকালে যে কাঁপতে কাঁপতে যে সকালে যে যখন ওই জঙ্গলে দাঁড়াচ্ছে, ওই জঙ্গলের মাটি তখন কইছে যে এই টাকা দে। ফের লেগেছে পালাইতে, পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে, পুরা দিন জার্নি করে পালিয়ে তারপরে সন্ধ্যার সময়তে যে এক জায়গায় দাঁড়ালছে একটু, যেমনি দাঁড়ালছে ওখানকার পাটতলের মাটি কইছে এই টাকা দে। তো মাটির কাছে টাকা ধার নিয়ে ও আল্লাহর জমিন থেকে পালিয়ে যেরকম নিস্থান পাইবে না, আপনি আমি আল্লাহর জমিন থেকে মত থেকে ভয় করে পালালে কি বাঁচতে পারবো? পারবো না। তাহলে মরতে যখন হবে তাহলে আপনি আর আমি কেমন করে গুনাহ করতে পারি আর ভুল করে বসে থাকতে পারি যে আপনাকে আমাকে যে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে যেতে হবে, সাজা খাটতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, আস্তাগফিরুল্লাহ, তোমরা ইস্তেগফার কার কাছে? আল্লাহর কাছে। ইন্নাল্লাহ কানা গাফুরার রাহিমা, তোমার আল্লাহ হল ক্ষমাবান, তোমাকে ক্ষমা করে দেবে। এবার আসুন আরেকটা আয়াত আমি পড়েছি, এই আয়াতটার দিকে লক্ষ্য করবেন। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি জামিআন ইয়া আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা সবাই আল্লাহর কাছে এমন তওবা করো যাতে কামিয়াব হয়ে যাও।